আমরা যারা নতুন আছি, উইকলি চ্যালেঞ্জ কীভাবে দেখতে হয়, কোথায় গেলে উইকলি চ্যালেঞ্জ দেখা যায় সে বিষয়ে আজকে আলোচনা করব। চলুন আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, দেখিয়ে দিচ্ছি।
আমরা চলে যাব Facebook অফিসিয়াল অ্যাপসে। এই যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস, এখানে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমরা দেখতে পারবো এই যে আমাদের প্রোফাইল পিক, এই প্রোফাইল পিকে একটা ট্যাপ দিব। এই প্রোফাইল পিকে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে একটা ট্যাপ করে দিব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর প্রথমে আপনি দেখতে পারবেন এই যে এইটুকু হলো উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ। এখানে একটা ট্যাপ দিব, এখানে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এই যে আমাদের এটা উইকলি চ্যালেঞ্জ, এইটুকু হলো উইকলি চ্যালেঞ্জ। যেহেতু আমার উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে, তবু আমাদের দেখাচ্ছি। এখানে একটা ট্যাপ দিব, উইকলি চ্যালেঞ্জ একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন আমি রাইজিং ক্রিয়েটর লেভেলটা একটু প্রায় কমপ্লিট করে ফেলেছি, আমার কমপ্লিট। আমাকে দিয়েছিল, এই দেখতে পাচ্ছেন আমাকে দিয়েছিল get twenty five new followers, মানে আমার করতে হবে পঁচিশটা নতুন ফলোয়ার আমাকে যোগ করতে হবে, আমাকে আনতে হবে। এটা আমার টার্গেট, আমাকে ফিল আপ করতে হবে। আলহামদুলিল্লাহ আমি ফিল আপ করেছি, আপনারা ফিল আপ করে নেবেন। তারপর আমাকে দিয়েছিল public eight new public post, publish eight new public post, মানে আমাকে আটটা পোস্ট করতে হবে, পাবলিক পোস্ট করতে হবে। সেটা ছবি হতে পারে, লেখা পোস্ট হতে পারে। এটা আমি কমপ্লিট করেছি। তারপর আমাকে দিয়েছিল Facebook publish three new public reels, আমাকে তিনটা নতুন পাবলিক রিলস করতে হবে, রিলস ভিডিও পাবলিশ করতে হবে। আলহামদুলিল্লাহ এটা আমি করে ফেলেছি। আপনারাও আপনাদের এরকম টার্গেট দিলে আপনারা করে নেবেন। তারপর শেষে আমাকে দিয়েছিল reply reply twenty twelve comment, মানে আমাকে বারোটা কমেন্টের রিপ্লাই দিতে হবে। আলহামদুলিল্লাহ সেটা আমি কমপ্লিট করে ফেলেছি।
তাহলে এটা কমপ্লিট করে ফেলেছি, এটা করছি, এটাও করেছি, এটাও করেছি। আলহামদুলিল্লাহ আমার সব কিছু কমপ্লিট। আপনারাও কমপ্লিট করে নেবেন। এক একজনের ক্ষেত্রে এক একটা থাকতে পারে। যে প্রথমটা দিয়েছিলাম আমার পঁচিশটা নতুন ফলোয়ার আনতে হবে, আলহামদুলিল্লাহ আমি এনেছি। আপনাদের দশটা বিশটা এরকম থাকতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম এরকম টার্গেট দেয় ফেসবুক। তো এই টার্গেটগুলো পূরণ করলে হয় কি, আপনার কেমন আগ্রহ কাজের প্রতি ফেসবুক এটা আপনাকে আপনার ফেসবুক মানে ফেসবুক বুঝতে পারে, আপনার কাজের গতিবিধি তারা বুঝতে পারে, ধরতে পারে। সবসময় কমপ্লিট করে রাখবেন, এক সপ্তাহের মধ্যেই এটা কমপ্লিট করে ফেলবেন। আমি এক সপ্তাহের আগে কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি লিডার বোর্ডে দ্বিতীয় নম্বরে আছি, আমি লিডার বোর্ডে দ্বিতীয় নম্বরে আছি আলহামদুলিল্লাহ। যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং দেখে দেখে আপনার উইকলি চ্যালেঞ্জ আসলে পূরণ করে ফেলবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে ভিডিওটি দেখা।